উট সচরাচর দেখতে পাওয়া যায় না। আমি মনে হচ্ছে সৌদি আরবের কোনো এক মরুভূমিতে আমি চলে আসছি।
এখন তো উটগুলোর গায়ে হাত দিয়ে কি অনুভব হচ্ছে আপনার?
আসলে লোকে যে বলে মরুভূমির প্রাণী, তাই এগুলোর গায়ে হাত দিয়ে আসলে সেটা অনুভব হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমি যদি এটা আরবের কোনো দেশে যেয়ে দেখতে পারতাম তাহলে মনে হয় আমার কাছে আরো বেশি ভালো লাগতো।
দূর মরিয়ামপুর থেকে benapol পুটখালি এসেছি এখানে উট দেখার জন্য। এখানে উট বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা। আর এখানে আপনারা এসে উটগুলো দেখতে পারেন।
আজ থেকে দুই তিন দিন আগে ফেসবুকে দেখলাম একটা ভিডিও যে বেনাপোলের পুটখালি গ্রামে দশটা মতো উট নিয়ে আসছে, তারা কুরবানির ঈদে বিক্রি করবে। আমি সেই যশোর শহর থেকে এখানে আসছি বা এই উটগুলো দেখতে। আসলে দেখে অনেক ভালো লাগলো যে এগুলো কখনো আমি এরকম সামনাসামনি বা এই উটগুলোর গায়ে যে হাত দিব এটা আসলে চিন্তা করিনি ভাই।
খুব ভালো লাগতো, দেখার জন্য ইচ্ছা হতো, আমরা দেখতে পারতাম না। এখন আমাদের পুটখালি নাসির ভাই উট কিনেছে, আমরা খাওয়াই দাওয়াই দেখি, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। মানুষজন আসে বহুত জায়গার থেকে দেখতে, বিভিন্ন জায়গার থেকে, যশোর থেকে, ঢাকার থেকে, বাংলাদেশে বিভিন্ন জায়গার থেকে শুনে এখানে পুটখালি নাসির খামারে উট দেখতে আসে। খুব সুন্দর আনন্দ আহ্লাদ করে ছবি টবি তুলে সুন্দরভাবে সব নিয়ে যাচ্ছে।
আমরা অনেক দূর থেকে এখানে উট দেখতে আসছি। আমাদের এলাকায় তো উট হয় না, আমাদের দেশে উট হয় না। এখানে সৌদি আরব বা রাজস্থান, ভারতের রাজস্থান এদিকে উট হয় আমরা জানি। তো আমাদের এখানে আসে দেখে শুনে আমরা এখানে আসছি। তো এখানে এসে উট দেখে আমরা খুবই আনন্দিত। আমাদের এলাকায় যে উট এইভাবে দেখতে পাবো এটা আমরা আশা করিনি। এখানে এক একটা উট অনেক দামে বিক্রি হচ্ছে। তো বাংলাদেশের পশু যে শিল্প, সেই পশু শিল্পে যারা চাষাবাদ করে তারা উট লালন পালন করে স্বাবলম্বী হতে পারে।
আমি ঢাকা মোহাম্মদপুর থেকে এই যশোরের পাটগ্রাম আসলাম। এখানে আমার ঢুকতে আমার চোখে বিশাল উটের একটি স্তম্ভ আমার চোখে পড়লো। দূর থেকে আমি খেরের পাড়া মনে করেছিলাম, কিন্তু কাছে এসে দেখলাম উট। আমি এই খামারটি ভিজিট করতে এসেছি। যদি এই খামারে গরু আমার পছন্দ হয়, উট যদি পছন্দ হয়, তাহলে ইনশাল্লাহ আমি এখান থেকে উটের দাম করব। এখানে অনেক উট আছে, সুস্থ সবল দেখে আমি একটা উট এখান থেকে ক্রয় করার চেষ্টা করব।
এখানে সাতটা উট আছে, সাতটা উটই খুব ভালো মানের। এই যে আমি উট একটা উটের সাথে দাঁড়ায় রয়েছি, দেখেন কত শান্ততা আপনারা দেখতে পাচ্ছেন উটগুলো। উট খুব শান্ত প্রাণী, গরুর থেকেও শান্ত প্রাণী উট। আপনারা যে কেউ এই কোরবানি ঈদের ভিতরে এসে দেখতে পারেন, এরকম আমার মতো উটের গায়ে হাত দিয়ে অনুভব করতে পারেন। যারা উট মানে গায়ে হাত দেননি বা মরুভূমির প্রাণী, খুব উটগুলো শান্ত এবং ভালো। মানে বেনাপোলের পুটখালি নাসির ভাই আমার, আপনারা চাইলে যে কেউ আসতে পারেন।